আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ফলটার নাম অ্যাভোকাডো। এটা একটা শ্রীলঙ্কান ফল। তো আমার মেয়ের এক বান্ধবী শ্রীলঙ্কা গিয়েছিল, সেখান থেকে নিয়ে এসেছে আর আমার মেয়েকে গিফট করেছে, আর আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ফলটা অনেক হেলদি আর অনেকটা দেখতে কিন্তু আমের মতো দেখা যায়, কিন্তু আম যেরকম একটু শক্ত টাইপের, এটা কিন্তু এতটা শক্ত না, এটা একদম ভিতরে নরম। আর এভাবে সুন্দর করে কেটে বের করে আনা যায় চামচ দিয়ে। আর বার করার পরে আপনি কুচি কুচি করে কাটতে পারেন, যে যেভাবেই খায়। তো এইভাবে সুন্দর করে আমটাকে উঠিয়ে নিয়ে তারপরে আমটাকে একটু মাখিয়ে নিলে খেতে কিন্তু ভালো লাগে। তো আমি কিন্তু এভাবেই উঠিয়ে নিচ্ছি, আসলে আমার মেয়ে উঠিয়ে নিচ্ছে। তো এইভাবে উঠিয়ে তারপরে এখানে বিট লবণ আর কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে একটু মাখিয়ে নিলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। বিট লবণ আর গোলমরিচ দিয়ে মাখিয়ে নিলাম। আমার কাছে খেতে ভালোই লেগেছে, সবাই মিলে খেলাম। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।